প্রাক্তন ছাত্র ও শ্রমিক নেতা প্রয়াত কমরেড অসিত মুখার্জির স্মরণে মঙ্গলবার এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সিটুর গোঘাট সমন্বয় কমিটি ও এসএফআইয়ের গোঘাট আঞ্চলিক কমিটির উদ্যোগে কামারপুকুরের কঙ্কালী হিমঘরে এই শিবির হয়। এছাড়াও এদিন এখানে দেহদান ও চক্ষুদানের অঙ্গীকার শিবিরও অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে বামপন্থী নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কমরেড অসিত মুখার্জি কোভিড আক্রান্ত হয়ে দু হাজার একুশ সালে প্রয়াত হয়েছিলেন।
দখল করা যাবে, এর মধ্যে দিয়ে মানুষের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া যাবে। কিন্তু আমরা যারা ভেবেছিলাম তারা ভুল, আর যারা শাসক গোষ্ঠী আছে তারাও যেটা পথ দিয়েছিল, তারা ভেবেছিল এটাই থাকবে, তারাও ভুল। আজকে মানুষ প্রমাণ করে দিয়েছে, কোন রাজনৈতিক দল, আমরা বারবার বলি, কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক নেতা কখনো ইতিহাস তৈরি করতে পারে না। ইতিহাস তৈরি করতে পারে জনগণ। আজকে পশ্চিম বাংলায় সেই জনগণ তারা জেগেছে। এই জাগ্রত জনগণের সাথে আমাদের থাকতে হবে। জাগ্রত জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া, সংহত করা, সেটাই আমাদের কাছে কাজ। আমরা মনে করি মানুষের যে প্রতিবাদী প্রতিবাদ তৈরি হয়েছে, কার বিরুদ্ধে প্রতিবাদ, কে সরকার গঠন করলো, আমরা কতটা লাভবান হবো, এটা আজকে বামপন্থীরা প্রাসঙ্গিক থাকবে, তাহলেই আপনাদের ভবিষ্যৎ থাকবে। সুতরাং সেই কাজটাই এখন চলছে। আপনারা সবাই আজকের সময় দাঁড়িয়ে এই গণ আন্দোলনকে আবারও আমি বলছি, আপনারা সযত্নে পালন করবেন, তাদের সাথে থাকবেন, এই আহ্বান জানিয়ে আজকে রক্তদান শিবিরের সাফল্য কামনা করে এবং আজকে যারা রক্তদান করতে এসেছেন সেই রক্তদাতাদের আমি অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এবং এই রক্তদান শিবির সংগঠিত করতে যারা যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেককে অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এই কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ তারা আমাদের এই জায়গা দিয়েছেন, তাদেরকেও আমি অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এবং আজকে যারা উদ্যোক্তা সিআইটিইউ গোঘাট সমন্বয় কমিটি, তাদেরকেও আমি অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। কমরেড অসিত মুখার্জি লাল সালাম, কমরেড অসিত মুখার্জি অমর রহে।
এই কর্মসূচি কমরেড অসিত মুখার্জি আমাদের জেলা সিআইটিইউর সাধারণ সম্পাদক ছিলেন, অনেকগুলো রোগে আক্রান্ত ছিলেন, কিন্তু শেষে কোভিড পজিটিভ বেরোনোর পর আমরা অনেকগুলো জায়গায় চিকিৎসার ব্যবস্থা করে লাস্টে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসা চিকিৎসাধীন থাকা অবস্থায় একুশ সালে মারা যায়।
এই রক্তদান শিবিরের উদ্বোধন করতে গিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এইটা যে সংগঠিত ক্ষেত্র যখন শেষ হয়ে যাচ্ছে, নেই। আগে ট্রেড ইউনিয়ন আন্দোলন বলতে আমরা বুঝতাম, সেই নেতৃত্বকেই বুঝতাম যারা হচ্ছে বড় বড় সংগঠিত ক্ষেত্রের নেতৃত্ব।
যেই দিন মারা গেছেন সেই বর্ষ থেকেই আমরা কমরেড অসিতকে স্মরণ করি, শ্রদ্ধা জানাই, রক্তদান শিবির করি এবং আলোচনা সভা করি।
কিন্তু সংগঠিত ক্ষেত্রে বাদ দিয়ে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের শ্রেণী আন্দোলনের ক্ষেত্রে, ট্রেড ইউনিয়ন আন্দোলনের ক্ষেত্রে, সেটা হচ্ছে অসংগঠিত ক্ষেত্র।
এবছরের এই প্রয়াণ দিবসে আমরা দশই সেপ্টেম্বরই মারা গিয়েছিলেন। আমরা আমাদের জেলা তথা রাজ্যের গণ আন্দোলনের নেতা দেবব্রত ঘোষ, তিনি এটার উদ্বোধন করলেন।
প্রায় পঁচাশি শতাংশ আমাদের দেশের শ্রমজীবী মানুষ তারা অসংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত, আর মাত্র পনেরো শতাংশ মানুষ তারা বিভিন্ন সংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত।
অন্যান্য নেতৃত্ব সিআইটিইউ, ছাত্র ফেডারেশন ইত্যাদি, তারা তাকে স্মরণ করে বক্তৃতা করছেন।
তাহলে বুঝতেই পারছেন
আমরা এবছর রক্তদান শিবির এবং নতুন করে আমরা দেহদান, চক্ষুদান শিবির পরিচালনা করছি।
কি প্রকাণ্ড গভীরতা এবং কি প্রকাণ্ড শ্রমজীবী মানুষের অংশগ্রহণ।
কতজনের মতো রক্ত দিচ্ছেন? অসংখ্য রক্তদাতা লাইন দিয়ে নাম লেখাচ্ছেন।
আমাদের ট্রেড ইউনিয়ন আন্দোলন কখনো এগোতে পারে না এই শ্রমজীবী অংশের মানুষকে বাদ দিয়ে।
একশো আমাদের টার্গেট, একশো হতে পারে। দেহদানও এই প্রথম শোধাবো।
অসিতদা কিন্তু
দেহদানও এদিকে খুব একটা চালু ছিল না।
কিন্তু নিজের জীবনে ঠিক করেছিলেন যে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সংগঠিত করবেন।
আমরা এবছর দেহদানও দেখি, অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, এসেছেন এবং নাম লেখাচ্ছেন।
ফলে প্রথম তিনি আমাদের জেলার চালকলের যে শ্রমিক
চক্ষুদান এবং দেহদান শিবিরও গোঘাটেই প্রথম।
তাদেরকে সংগঠিত করার কাজটা গ্রহণ করেন
এটা সফল হবে এবং এটা ধারাবাহিকভাবে চলবে। কমরেড অসিতকে স্মরণ করা তো শুধু নয়, তার আদর্শকে বহন করা, কার্যকরী করার দায়িত্ব আমাদের।
এবং আমাদের জেলার রাইস মিলের সম্পাদক নির্বাচিত হন। এবং তারপরে আমাদের দেশের সর্ববৃহৎ অসংগঠিত ক্ষেত্রের শ্রমজীবী মানুষ।
আমরা সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।